এই মুহূর্তে আমরা রয়েছি মাথাভাঙা পচাগড় তেপতি এলাকায়। এখানে একটি ভয়াবহ পথ দুর্ঘটনা হয়েছে। একটি আলু বোঝাই ট্রাক উল্টে গেছে এবং সেই ট্রাকের ভেতরে গাড়ির খালাসি আটকে রয়েছে এমনটাই জানা যাচ্ছে। জেসিবি দিয়ে সেই ট্রাকটিকে তোলার চেষ্টা করা হচ্ছে। ঘটনাস্থলে মাথাভাঙা থানার পুলিশ রয়েছে। মাথাভাঙা তেপতি পচাগড় তেপতি এলাকায় একটি পথ দুর্ঘটনা। উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে গাড়ির খালাসিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ট্রাকের নিচে কিন্তু আটকে পড়েছিল গাড়ির খালাসি, তাকে উদ্ধার করে এই মুহূর্তে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। সেই আটকে পড়া যে গাড়ির খালাসি ছিল তাকে উদ্ধার করে এই মুহূর্তে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাচ্ছে পুলিশ। দেখতে পাচ্ছেন যে আলু বোঝাই ট্রাক এখানে উল্টে যায়। লাইটটা কি লাইটটা অফ হয়ে গেল? মাথাভাঙা পচাগড় মোড় এলাকায়, পচাগড় তেপতি এলাকায় একটি ভয়াবহ পথ দুর্ঘটনায় আলু বোঝাই ট্রাক উল্টে যায়। একটি বাইক গাড়ির নিচে চাপা পড়ে, সেখান থেকে উদ্ধার করে দমকল কর্মীরা উদ্ধার করে।
হসপিটাল পাঠা আরেকটা অ্যাম্বুলেন্স আছে তো। ভাই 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 তুইও চল হসপিটাল। আরে আরেকটা অ্যাম্বুলেন্স আছে তো, ওইটা তো উঠে যাবে। ওই সামনে আছে, ঘোড়া গাড়ি ঘোড়া। রাখো
গাড়ির চালক গাড়ি থেকে বেরিয়ে যেতে পারলেও গাড়িতে থাকা অন্য একজন ব্যক্তি আটকে পড়ে। সেখানে দমকল কর্মীরা সেখান থেকে বের করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যায়।
ওখানে এর পা ছিল, মাথা ছিল এখানে। ওই জেসিবি ঢুকি দিয়ে সারাইছে, ওদের কাঠ ঢুকি দিচ্ছে না, এতক্ষণ এখন কাঠ না না কাঠ ফেলে ঢুকি দিচ্ছে না, দেখটা ঢুকি দিচ্ছে।
কটার সময় হয়েছে দেখছিস?
বাইক চালাটা কি পাচ্ছে, এটাই হলো সবচেয়ে বড়।
হ্যাঁ,
ড্রাইভারের কথা অনুযায়ী আর কেউ নাই।
আচ্ছা, কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা? কটার সময়?
এই আমি ছিলাম না,
কে ছিল? কি
বাইক আলাদাই আছে, বাইক আলাদাই আছে। ও একদম প্রত্যক্ষদর্শী, যার বাইক চ্যাপটা হয়েছে আছে আশেপাশেই আছে।
কোথায় বাইকালা?
ও বাইক নিয়ে পালাচ্ছে ভিতরে।
আচ্ছা
না না না, বাইক তো বাইরেই ছিল।
আচ্ছা, কেউ কি মারা গেছে?
না না, কেউ মারা যায়নি।
আটকা পড়া ছিল,
হ্যাঁ, যে হ্যান্ডিম্যান ছিলেন খালাসি, উনি আটকে পড়েছিলেন।
উদ্ধার করে কোথায় নিয়ে যাওয়া হলো?
ওনাকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলো।
হাসপাতালে? আচ্ছা, বাইক আর ওইটা কি ছিল গাড়িতে?
গাড়িতে আলু ভর্তি ছিল, আলু এটা কুচবিহার যাচ্ছিল।
আলু ভর্তি ছিল, কোচবিহার যাচ্ছিল। কোথা থেকে আসছিল জানা গেল?
না, ড্রাইভারের বাড়ি তো দিনাজপুর, কিন্তু আলু কোথা থেকে আসছিল বোঝা যাচ্ছে না।
এখানে কি বাইককে বাঁচাতে গিয়ে পাল্টি খেলো?
না না না, টার্ন নিতে গিয়ে ঘটনাটা ঘটেছে।
টার্নিং নিতে গিয়ে এখানে দুর্ঘটনা। আমরা যেটা জানতে পারছি যে এখানে আলু বোঝাই ট্রাকটি কোচবিহারের দিকে যাচ্ছিল। সে সময় পচাগড় তেপতি এলাকায় টার্ন নিতে গিয়ে এখানে দুর্ঘটনার কবলে পড়ে। এখানে সেই বাইকটি, এখানে একটি এই যে আলু বোঝাই ট্রাক যেটা রয়েছে সেটা পাল্টি খেলে একটি বাইকও ক্ষতিগ্রস্ত হয় এবং গাড়ির ভেতরে গাড়ির খালাসি আটকে যায়। দমকল কর্মীরা এসে তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে মাথাভাঙা থানার পুলিশ এসছে। দেখতে পাচ্ছেন যে এখানে আলু বোঝাই এই যে ট্রাক, সেই ট্রাকটি এখানে টার্ন নিতে গিয়ে পচাগড় তেপতিতে উল্টে যায় এবং ঘটনায় একজন গুরুতর আহত হয়। গাড়ির চালক আগেই নেমে যায়। এই মুহূর্তে মাথাভাঙা কোচবিহার যে রাজ্য সড়ক সে কিন্তু বন্ধ হয়ে রয়েছে।
লাইভ করো, লাইভ করো, লাইভ করো।
হ্যাঁ, করতেছি।
বলো তো বাইকটার জন্য ওইরকম।
কোচবিহারের দিকে যাচ্ছিল, এখানে টার্ন নিতে গিয়ে উল্টে যায়, বাইকে চাপা পড়ে বাইক ক্ষতিগ্রস্ত হয় এবং গাড়ির খালাসি আটকে পড়ে দমকল পুলিশ এসে তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বিশাল ছিলিস তো এখানে, তোর কাছে কি হয়েছে এখানে?
কি হয়েছে বলতে, আমি একটা অনুষ্ঠান বাড়ি গেছিলাম, কিছুক্ষণ পরে শুনতে পারলাম যে হলো এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ট্রাক, আলু বোঝাই ট্রাক এখানে পাল্টি খায়। সাথে সাথে আমি খবর পাওয়ার পরে আমি এখানে দুটো জেসিবি পাঠাই। পাঠানোর পরে জানতে পারি যে গাড়ির খালাসি গাড়ির নিচে চাপা পড়ছে।
আচ্ছা,
পড়ার পরে সাথে সাথে জেসিবি দিয়ে তাদেরকে রেস্কিউ করা হয়, তারপরে অ্যাম্বুলেন্স করে তাকে হসপিটালে পাঠানো হয়। এই তো আমরা আজাদ হিন্দ সংঘের সমস্ত মেম্বাররা এখানে উপস্থিত হই, পচাগড়ের সমস্ত ছেলেরা এখানে উপস্থিত হই। এখন এই গাড়িটাকে সোজা করে আস্তে ধীরে রাস্তাটা ক্লিয়ার করা হয়।
কোথায় যাচ্ছিল এই আলু গাড়িটা জানা যাচ্ছে?
হ্যাঁ, হিমঘরের দিকে যাচ্ছিল,
কোথায় যাচ্ছিল গাড়িটা জানা যাচ্ছে? কোথা থেকে আসছিল?
জানা নেই আমাদের। আমরা জাস্ট এখানে শুনলাম যে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা সাথে সাথে সবাই পচাগড় মোড়ের সবাই বাসিন্দারা এখানে ঝাঁপায় পড়ি, রেস্কিউ করি। এই
কি নাম আপনার?
আমার নাম বিশাল ভট্টাচার্য।
আমরা কথা বললাম যে এখানে গাড়িটি কোচবিহারের দিকে যাচ্ছিল, আলু বোঝাই গাড়িটি কোচবিহারের দিকে যাচ্ছিল। পচাগড় তেপতিতে টার্ন নেওয়ার সময় সেখানে উল্টে যায়। সেই গাড়ি উল্টে যাওয়াতে একটি বাইক ক্ষতিগ্রস্ত হয়, পাশাপাশি গাড়ির ভেতরে একজন আটকে যায়। তাকে মাথাভাঙা আজাদ হিন্দ ক্লাবের সদস্যরা এবং পুলিশ দমকলের যৌথ উদ্যোগে তাকে সেই চাপা থেকে উদ্ধার করে তাকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বেশ কিছুক্ষণ এই এলাকায় যান চলাচল বন্ধ থাকে, পুলিশের উপস্থিতিতে সেই যান চলাচল শুরু করা হয়েছে। যে যেটা বাইকের ছেলেটা কোথাকার?
ও কিছু হয়নি, ও পালাইছে।
হ্যাঁ, মারছে। ও কি রাস্তার পাশে দাঁড়ায় ছিল?
না না,
তাহলে
বাইকটাকে ইয়ে করে দিয়ে তারপর আসে।
কি শুনলেন এখানে?
আজকে এখানে যা দেখলাম, একটা কুচবিহারগামী গাড়ি আলু নিয়ে খুব ভর্তি করে হয়তো কোনো কোল্ড স্টোরেজে হয়তো রাখতো। সেই সময় একদম আজাদ হিন্দ ক্লাবে আসা মাত্রই গাড়িটা উল্টে খায় এবং আজাদ হিন্দ ক্লাবের সেই মুহূর্তে সদস্যদের তত্ত্বাবধানে এবং জেসিবি দিয়ে এবং পুলিশ প্রশাসন দমকল কর্মীদের তত্ত্বাবধানে গাড়িটা রেস্কিউ করার চেষ্টা চলছে। এবং সম্ভবত যা শুনলাম তাতে গাড়ির যে ড্রাইভার ছিল বা হ্যান্ডিম্যান ছিল তার পায়ের অবস্থা খুবই খারাপ। সাথে একটা গাড়ি ছিল, বাইক ছিল, সেটারও পরিস্থিতি খুব ভালো নয়। রেস্কিউ করে আপাতত হসপিটালে পাঠানো হয়েছে। আপাতত এখানকার সাধারণ মানুষরা এবং আজাদ হিন্দ ক্লাবের প্রত্যেকটা সংঘ এই জায়গায় উপস্থিত আছে, সাথে উপস্থিত আছে দমকল কর্মী এবং লোকাল প্রশাসন। তো তত্ত্বাবধানে আপাতত কাজ চলছে। রেস্কিউয়ের কাজ যতক্ষণ অবধি চলবে ততক্ষণ অবধি দেখা যাক কোন পরিস্থিতির দিকে টার্ন আপ নেয়।
কি নাম আপনার?
ধন্যবাদ।
এখন দেখতে পাচ্ছেন যে আজাদ হিন্দ সংঘের যারা সদস্য রয়েছে তারা রেস্কিউ করছে এখানে। এই যে ট্রাক উল্টে যায়,
না।